আবার তারা মাওলানা সাদ কান্দলভীর এমন অন্ধভক্ত হয়ে গেল, তারা শুধু পারতেছে না তাকে নবী ঘোষণা করতে। কথা বলে না কেন? মাওলানা সাদ কান্দলভীর অনুসারীরা শুধু সাদ সাহেবকে নবী ঘোষণা করা বাদ রেখেছে। এমন অন্ধভক্ত যে সাদ সাহেব বিশ্ব আমি, তাকে ছাড়া তবলিগ নাই। অথচ এটা এমন একটা দাওয়াত, এখানে তো আপনার বড়াইত্বের কিছু নাই, অহংকারের কিছু নাই, এখানে তো একদলীয় কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ অবস্থা কি দাঁড়িয়েছে, গোটা পৃথিবীর মুহাক্কিক গবেষক আলেমরা বললেন, মাওলানা সাদ সাহেব বয়ানের মধ্যে ভ্রান্ত কথাবার্তা বলেন, ইসলামের আকীদার সাথে সাংঘর্ষিক হয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে সম্পর্কিত হয় না, সংঘর্ষ বেঁধে যায়, এমন কথা তিনি বলেন। কিংবা বলতে গিয়ে অনেক সময় নবীদের শানে বিয়াদবমূলক কথাবার্তা বলে ফেলেন। অসংখ্য নবীদের শানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেছেন, তিনি তার বিবাহের অলিমা খেজুর দিয়া করেছিলেন, খাসি দিয়া করেন নাই, এই জন্য তার উপর বিপদ চলে আসছিল। নাউজুবিল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে মন্তব্য করেছেন, একের পর এক নবীদের ব্যাপারে অবলীলায় মন্তব্য করেছেন। এগুলো শোনার পরে আলেমরা সিদ্ধান্ত নিলেন, এভাবে যদি চলতে থাকে তাহলে তো বিরাট একটা অংশের মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, নবীদের ব্যাপারে ভুল মেসেজ চলে যাবে, ঠিক কিনা বলেন? অথচ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে পৃথিবীর সমস্ত নবীগণ বেগুনাহ মাসুম, তাদের সমালোচনা করা যাবে না। আবার নবীদের সমালোচনা তো দূরের কথা, আপনি তো সাহাবীদের সমালোচনা করতে পারবেন না। সাহাবা একরামের সমালোচনা করা জায়েজ আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার পরে তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনার টার্গেটে পরিণত করো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, কেউ যদি সাহাবীদেরকে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসার কারণে ভালোবাসে। ওমান আবগাদাহুম, আর যদি কেউ আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করে, ফাবি বুগদি আবগাদাহুম, বুঝে নিবে সে বিদ্বেষ শুধু আমার সাহাবীদের সাথে রাখে নাই, সে সরাসরি বিদ্বেষে রেখেছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারাই বলেন, নবীদের পরে সাহাবীদের সমালোচনা করা যাবে? আরো জোরে বলেন। যেখানে সাহাবীদের সমালোচনা করা যায় না, তাদের ভুল ত্রুটি নিয়ে বিশ্লেষণ করা জায়েজ নয়, হারাম। সেই জায়গায় নবীদের ব্যাপারে মন্তব্য ছড়ে দেওয়া কত বড় গুস্তাখি, কত বড় বেয়াদবি। এই সমস্ত কাজ মাওলানা সাদ সাহেব তাবলিগ জামাতের বয়ানে অসংখ্য জায়গায় বলেছেন। আলেমরা এগুলাকে ভুল ধরিয়ে দিয়েছে, তাকে রুজু করতে বলেছে দারুল উলুম দেওবন্দে গিয়ে যা আপনি শুধরায় নেন। একাধিকবার, একবার রুজু করেন, আবার ভুল করেন, আবার রুজু করেন, আবারও ভুল করেন। এই অবস্থা যখন চলতেছিল, উলামায়ে কেরাম বললেন, তিনি যদি তার এই চিন্তা চেতনা থেকে ফিরে না আসেন, তার নেতৃত্বে কোনোদিন তাবলিগ হক পথে চলতে পারে না। হক্কানি আলেমরা এই জন্য তাকে বাদ দিয়েছে, যেটা আপনারা পাবলিকরা অনেকে জানেন না। এটা অনেক বিস্তর কথা। মানুষ কি বলে জানেন? ওই তাবলিগ দুই গ্রুপ হয়েছে। না ভাই, তাবলিগ দুই গ্রুপ হয় নাই। তাবলিগ তো আগে যে অবস্থায় ছিল এখন সেই অবস্থায় আছে, বরং এক ব্যক্তির গুমরাহির সাফাই গাইতে গিয়া গুমরাহি একদল লোক সত্য পথ থেকে দূরে সরে গেছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এখন আপনারা বলেন, তাবলিগ দুই ভাগ হয়েছে? না, তাবলিগ দুই ভাগ হয় নাই। হক পথ থেকে বিচ্যুত হয়েছে কিছু বাতিলপন্থী লোকেরা। আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু মনে রাখবেন, আলেম আমাদের দায়িত্ব কি? আলেমদের দায়িত্ব হচ্ছে আপনাকে সঠিক মেসেজ পৌঁছে দেওয়া। এই জন্য আলেমদেরকে কখনো বাদ দিবেন না, ঠিক কিনা বলেন? তারা একটা পর্যায়ে এমন হয়েছিল যে মসজিদের ইমাম সাহেবকে আলেমই মনে করে না, তারা মনে করে আমি তো চিল্লা দিয়ে বড় মৌলবী হয়ে গেছি। আছে না নাই? জোরে কোন। আমি সবার কথা বলি না, এমন বিয়াদব আছে তিন চিল্লা দিয়ে মনে করে আমি ইমাম সাহেবের চাইতেও বেশি জানি। কথা বলেন ঠিক কিনা বলেন? এমন বিয়াদব সমাজে আছে না? আচ্ছা, আপনাদের কি বিনয়ের সাথে বলি, একটা পুঁটি মাছ এরে খাওয়াতে খাওয়াতে 10 বছর খাওয়াইছেন, জীবনে ইলিশ হওয়ার সম্ভাবনা আছে? একটা বোয়াল মাছকে আপনি পেলে প্রতিদিন পনির খাওয়াইছেন, এরপরে ঘি খাওয়াইছেন, মধু খাওয়াইছেন, খাইয়ে খাইয়ে বোয়াল, এই আপনার পাবদা মাছ, একটা পাবদা মাছকে দীর্ঘদিন খাওয়াইছেন, খাওয়ার পরে পাবদা একদিন বোয়াল হয়ে যাবে নাকি? কথা বলেন। পাবদা কোনোদিন যেমন বোয়াল হবে না যতই খাওয়ান, অনুরূপভাবে পুঁটি মাছকে যতই খাওয়ান জীবনে কোনোদিন ইলিশ হবে না। অনুরূপভাবে ডাক্তারখানায় কম্পাউন্ডার নার্সগুলো আছে না নাই? নার্স যদি 30 বছরের অভিজ্ঞতা থাকে MBBS doctor হয়ে যাবে। কথা বলেন, ডাক্তার হবে? হবে না। নার্স যেমন 30 বছর নার্সিং করলেও ডাক্তার হয় না, পুঁটি মাছ যেমন 30 বছর খাওয়াইলেও ইলিশ হয় না, পাবদা 50 বছর খাওয়াইলেও পাবদা বোয়াল হবে না। চিল্লা যদি 100 বছরও দেয়, 100 বছরও চিল্লা দিল ব্যক্তি আলেম হবে না। অতএব ওই ভাব ধরার কোনো সুযোগ নাই। কি ভাব, চিল্লা একটা দিয়া বুড়ি নিয়ে বসে থাকে মসজিদের কোনায়, কথা বলে না। আলেম সাহেব বয়ান করে, উনি don't care, কিছু মনে করে না, কোনায় বসে মনে মনে চিন্তা করে, হুজুর আর কি বয়ান করবে, আমি তো আল্লামা তো দাহার। কথা বলেন ঠিক কিনা? আমি চিল্লা দিয়েছি তিনটা। এই ভাব যেগুলার মধ্যে ঢুকেছে সবগুলা গুমরা হয়ে গেছে। এই এদের মাধ্যমে এই অন্ধ ভক্তি তৈরি হয়েছে সাদ সাহেবের, সবার মধ্যে হয় নাই। আর যারা আলেমদের পরামর্শ নিয়ে জীবন চলে তারা আজও আলোকিত থাকবে কিয়ামত পর্যন্ত। চিল্লা এখন আল্লাহু আকবার। যখন তাদেরকে বলা হলো, আরে মিয়া, আলেমরা তো আপনাদের চাইতে ভালো জানেন, আলেমদের মতামত মেনে নেন, তখন তারা কি বলে জানেন? কারে মিয়া, আলেমদের মতামত তো আমরা মানি, আমাদের সাথে তো আলেম আছে, আমাদের সাথে কি আছে? আলেম আছে। এটা হচ্ছে সবচেয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা। আরে বেটা, তুমি কে? তোমার সাথে আলেম থাকবে মানে? তুমি বলবে আমরা আলেমদের সাথে আছি। যদি বলেন ঠিক কিনা? আপনার সাথে আলেম থাকবেন, আপনি আলেমের সাথে থাকবেন। আলেমদের সাথে কারা কারা থাকবেন হাত দেখতে চায়। আলেমদের সাথে থাকবেন। আল্লাহ তুমি হক বুঝার তৌফিক দান করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। কয়েকদিন আগে দেখেছেন সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেমরা সেখানে সমবেত হয়েছে। কেন? শুধু মানুষকে মেসেজটা দিতে চেয়েছেন, সাদ কান্দলভী ভুলের উপরে আছেন, তিনি তার ভুল থেকে তওবা করার আগ পর্যন্ত সাধারণ মঞ্চে তাকে বক্তৃতা করতে দেওয়া হবে না। এটা আলেমদের সিদ্ধান্ত। আলেমদের সিদ্ধান্ত মানার দরকার আছে না নাই? এর মধ্যে কল্যাণ আছে। কারণ আলেম আপনার আমলের পাহারাদার, আলেম আপনার ইমানের পাহারাদার। কেউ যদি আপনার ইমান নিয়ে সিনেমিনি খেলতে চায়, আলেমই সবার আগে দাঁড়ায় যাবে। কথা বলেন ঠিক কিনা? আলেমদের সাথে মহাব্বত রাখেন, ভালোবাসেন, আল্লাহ পাক দুনিয়াও আলোকিত করে দেবেন, আখিরাতকেও আলোকিত করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ আল্লাহর দরবারে সুপারিশ করার প্রথমত পারমিশন পাবেন। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিনটা শ্রেণী আল্লাহর দরবারে মানুষের জন্য কথা বলার সুযোগ পাবেন। এক নাম্বার সুযোগ পাবেন আল আম্বিয়া, নবীগণ। নবীদেরকে আল্লাহ পাক সুযোগ দিবেন মানুষের জন্য কথা বলার। সুম্মাল উলামা, এরপরে আল্লাহ আলেমদেরকে সুযোগ দিবেন, তোমরা মানুষের জন্য কথা বলো। সুম্মা শুহাদা, এরপরে আল্লাহর পথে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, ওই শহীদদেরকে আল্লাহ পাক সুযোগ দিবেন মানুষের জন্য সুপারিশ করার।
অন্য একটা হাদিসের মধ্যে একটু বিস্তারিত পাওয়া যায়, ইউকালু লিল আবিদি, একজন আল্লাহর নেককার বান্দাকে আল্লাহ পাক বলবেন উদখুলুল জান্নাহ, বান্দা জান্নাতে চলে যাও। ওয়া ইউকালু লিল আলিমি কিফ, কিন্তু একজন আলেমকে আল্লাহ সরাসরি জান্নাতে যাওয়ার পারমিশন দিবেন না, বরং আলেমকে আল্লাহ পাক দাঁড় করিয়ে দিবেন। ইউকালু লিল আবিদি উদখুলুল জান্নাহ, আবেদকে বলা হবে জান্নাতে ঢোকো। ওয়া ইউকালু লিল আলিমি কিফ, আলেমকে বলবে দাঁড়াও, তোমাকে আলেম বানিয়েছিলাম কি একা একা চোরের মতো বেহেশতে যাওয়ার জন্য নাকি? সুবহানাল্লাহ বলেন। কিফ, দাঁড়াও, ওয়াশফা লিন নাস, মানুষের জন্য সুপারিশ করো, মানুষের জন্য সুপারিশ করো। আলেম কতজন মানুষের জন্য সুপারিশ করবেন শুনে অবাক হয়ে যাবেন। ইউকালু লিশ-শাহীদ ইশফা লিসাবঈন, শহীদকে বলা হবে 70 জন মানুষের পক্ষে সুপারিশ করে জাহান্নামমুখী 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাও। 70 জনকে পারমিশন, 70 জনের ব্যাপারে সুপারিশ গ্রহণ করা হবে শহীদের। আলেমের ব্যাপারে কেমন সুযোগ আল্লাহ পাক দেবেন? আল্লাহ নবী বলেছেন, আলেম যখন সুপারিশ করা শুরু করবেন তাদের সুপারিশকৃত বান্দা বান্দির সংখ্যা ওয়ালাউ কানা আদাদান নুজুম, আসমানের নক্ষত্র সমতুল্য যদি হয়ে যায়, আলেমদের সমস্ত সুপারিশ করে আল্লাহ পাক মঞ্জুর করে নিবে। ভাবা যায়, ওয়ালাউ কানা আদাদান নুজুম, আসমানের নক্ষত্র সমতুল্য, এত সংখ্যার মানুষের জন্য আলেম সুপারিশ করবে। আলেমের কোনো সুপারিশ আল্লাহ পাক বিফলে দিবে না, আল্লাহ পাক সকলকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। আর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তো গোটা জগতের মানুষের জন্য সুপারিশ করবেন। এত বড় সুযোগ আল্লাহ পাক নবীগণকে দান করবেন। প্রিয় ভাইরা, যে নবীগণ মানুষের জন্য সুপারিশ করবেন আল্লাহর কাছে উম্মার জন্য, যে আলেমরা আমার বিপদে আমার সাথী হবে, ওই আলেমদের সাথে শত্রুতা বিদ্বেষ রাখার কি কোনো প্রয়োজন আছে? আর চিৎকার দিয়ে বলেন, আছে? আপনি মসজিদে এসে নামাজ পড়েন, আপনার ইমাম সাহেবকে আপনি সম্মান করেন না, শ্রদ্ধা করেন না, তো আপনার নামাজের 4 পয়সার কি মূল্য আছে? আপনি তো যার যে ইসলামের ঢালক এবং বাহকদেরকে মূল্যায়ন করেন না, তো আপনি নামাজ পড়েন কার জন্য? যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কা ফাদলি আলা আদনাকুম। ও সাহাবীরা, তোমাদের ভেতরে সবচাইতে আদনা তবকার সাহাবীর উপরে আমি নবীর মর্যাদা যেমন, একজন সাধারণ মুসল্লির তুলনায় আল্লাহর কাছে একজন আলেমের মর্তবা তেমন। এত বড় সম্মান একজন আলেমের, আর আপনি আলেমের সাথে শত্রুতা করেন, বিদ্বেষ ভাব রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, কোন ব্যক্তি যদি আমার অলির সাথে দুশ্মনী করে, আল্লাহ বলেছেন আমার অলির সাথে কেউ যদি দুশ্মনী রাখে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা করি। সমস্ত আলেমরা আল্লাহর বন্ধু। কার বন্ধু যদি বলেন? আলেমরা যে আল্লাহর অলি, এতে আপনাদের সন্দেহ আছে? চিল্লায় বলে সন্দেহ আছে? আলেমরা মানুষকে হক হালাল বোঝান, নিজেরা হক হালাল মতো চলেন, হারাম কাজের সাথে আলেমরা জড়িত হন না। আলেমদের এত তবকাত, এত মর্যাদা। সুতরাং শুধুমাত্র আলেমদেরকে মহব্বত করেই ক্ষান্ত হবেন না, সবাই মনে মনে নিয়ত রাখবেন ইনশাল্লাহ আমার একটা ছেলে আলেম হবে, আমার একটা ছেলের ঘরে নাতি, মেয়ের ঘরে নাতনি আছে, আলেম আলেমা হবে, হাফেজ হাফেজা হবে, দ্বীনের দায়ী হবে। এমন একটা নিয়ত করা যায় না ইনশাল্লাহ? আগামীর বাংলাদেশ তো ইসলামের বাংলাদেশ হবে ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ। এই দেশের আলেমদেরকে তো পিছায় রেখেছে বুদ্ধিজীবী নাস্তিক বেঈমানেরা। যোগ্যতার দিক থেকে একটা আলেমের যোগ্যতা কি এই দেশের তথাকথিত এমপি মন্ত্রী চাইতে কম? চিল্লায় বলে, কোন দিক থেকে একজন আলেমের মর্তবা কম বলেন আপনারা? কোন দিক থেকে? এই দেশের অনেক এমপি মন্ত্রীর চরিত্রের কোনো ঠিক নাই, চিল্লায় বলেন। এগুলা রিপোর্ট তালাশ করে, এগুলাকে আপনি মদের বারে পাবেন। এমন মন্ত্রীদেরকে দেখছেন সংসদে বসেছে, উনি ওনার বক্তব্য পেশ করবে, উনি মদের নেশায় উল্টে যায়। এরাও তো মন্ত্রী হয়ে গেছে, কথা বলে না কেন? মমতাজের মতো একটা নিকৃষ্ট মহিলা, যারা স্বামীর সংখ্যা কত এটা মোটামুটি একটা তদন্ত ছাড়া বের করা সম্ভব না, এই সমস্ত মহিলারা এমপি হয়ে যায় এই মুসলমানদের দেশে। এর থেকে লজ্জা, এর চেয়ে শরম আর কি হতে পারে? আপনাদেরকে একটা আহ্বান জানাই, আমেরিকায় তো এই দেশের বুদ্ধিজীবীদেরকে শিখিয়েছে নারী ক্ষমতায়ন, নারী নেতৃত্ব, ঠিক কিনা বলেন? নারী পুরুষের সমান অধিকার, এই স্লোগানগুলো এই দেশের হারামখোর বুদ্ধিজীবীরা শিখছে কার কাছ থেকে? কথা বলে না, আমেরিকার কাছ থেকে শিখেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এখন আপনারা বলেন, ওরা আমাদের বাংলাদেশের নারী ক্ষমতায়ন শিখায়, নারী অধিকার শিখায়, নারী অধিকারের নামে বেলাল্লা বেহায়াপনা করে, নির্লজ্জতা করে পুরুষের পোশাক পরে রাস্তায় নামিয়ে দেয়। আমাদের দেশে নারীদেরকে এমপি মন্ত্রী বানাবার জন্য আমাদেরকে প্রেসক্রিপশন করে, আমাদেরকে ট্যাবলেট দেয়, আর ওই ট্যাবলেট নিয়ে এই দেশের বেইমানেরা নাচতে থাকে। তো তোমার দেশের আমেরিকাতে নারীদেরকে প্রধানমন্ত্রী বানাও না কেন? কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা শুনে অবাক হয়ে যাবেন, এই তথ্য আপনারা জানেন না। বিগত 200 বছরের ইতিহাসে, 250 বছরের ইতিহাসে আমেরিকাতে একটা মহিলাকে তারা প্রধানমন্ত্রী বানায় নাই। ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগলকে প্রধানমন্ত্রী বানাইছে।
ঠিক কিনা বলেন? ওদের চিন্তা চেতনা হলো পাগল হোক আর ছাগল হোক, পুরুষ তো। কথা বলেন। এই পাগল ছাগলকে প্রধানমন্ত্রী বানায়, তাও প্রেসিডেন্ট বানায়, কিন্তু মহিলাদেরকে প্রেসিডেন্ট বানাবে না। আর আমাদেরকে শেখায় তোমরা প্রেসিডেন্ট বানাও মহিলাদেরকে, নারী ক্ষমতায়ন, নারীদেরকে মেট্রো রেলের ড্রাইভার বানাও, নারীদেরকে পদ্মা সেতুর টুল বক্সে নিয়ে বসাই দাও টাকা তোলার জন্য। বেটা বিয়াদব। আমি অবাক হয়েছি, রাত বাজে 3টা, মহিলা চাকরি দিয়েছে পদ্মা সেতুর টুল তোলার জন্য। 3টা বাজে মহিলা পদ্মা সেতুর টুল তুলে এরকম জিমাইতেছে। মহিলাদেরকে রাত 3টা বাজে নারী ক্ষমতার নামে, নারী চাকরির নামে আপনারা 3টা বাজে, রাত 3টা বাজে একটা মহিলাকে বসাই রাখছেন, তার নিরাপত্তা দেবে কে? কথা বলেন আপনারা, বলেন আপনারা। এগুলা নারীদের অধিকার প্রতিষ্ঠা করে নাই, ওরা নারীদেরকে ক্ষমতায়নের নামে নারীদের ইজ্জত সম্ভ্রমকে ধ্বংস করে দিয়েছে। এদেরকে বসিয়ে দিয়েছে নিয়ে কোথায়? টুল বক্সে বসিয়ে দিয়েছে। তোমাকে কে বলেছে রাত 3টা বাজে মহিলাকে টুল বক্সে বসিয়ে দিতে? কে বলেছে তোমাকে? এগুলো আমাদেরকে শেখায় ওরা, কিন্তু ওরা নিজেরা আমল করে না। ঠিক কিনা বলেন? এগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছে, ট্যাবলেট ওরা বানিয়ে আমাদেরকে গিলিয়ে দিয়েছে, ট্যাবলেট ওরা খায় না। সুতরাং এগুলো হচ্ছে সব ধোঁকাবাজি, এগুলো হচ্ছে সব প্রতারণা। আগামীর বাংলাদেশে পুরুষ নেতৃত্ব আসবে। এমনকি মুসলমানদের মধ্যে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, কোন সুদখোর, ঘুষখোর, চরিত্রহীন লম্পটকে আমরা ভোট দেওয়ার ক্ষমতায় বসাবো না। মোটামুটি এটা আমি গোটা বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল শুনতে পাচ্ছি। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিদিন দৌড়াচ্ছি, মানুষের মনের ভিউ তৈরি হয়েছে। আমাদেরকে লোকেরা বলছে, হুজুর আপনারা শুধু এক হয়ে যান, এক হয়ে যান, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে। সুতরাং শোনেন, আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে ইনশাআল্লাহ। বলেন, কোন বেনামাজি, কোন মিথ্যাবাদী, কোন ধর্ম নিরপেক্ষতাবাদী যারা কোরআনকে বাইপাস করে রাজনীতি করতে চায়, এদেরকে আর বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়াতে দেওয়া হবে না। আলেমরা সামনে নেতৃত্ব আসবে। আপনারা চান? মন থেকে চান?
টাকা দিয়া ভোট দেওয়ার প্রয়োজন হবে না, ভোট কেউ আমাদের কাছ থেকে কিনতে পারবে না। আমরা যোগ্য লোককে বসাবো যাতে করে দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার না হয়। আপনাদের কাছ থেকে টাকার বিনিময়ে ওরা ভোট কিনেছে, ভোট কিনে ক্ষমতায় গিয়ে কিংবা ছলছাতুরি করে ক্ষমতায় গিয়ে 93 বিলিয়ন মার্কিন ডলার 16 বছরে দেশ থেকে বিদেশ পাচার করে দিয়েছে। 93 বিলিয়ন মার্কিন ডলার যদি বাংলার মাটিতে পড়ত, বাংলাদেশ সত্যিকার অর্থে ইউরোপকে ছাড়িয়ে যেত। ওরা দেশের সবচেয়ে বড় শত্রু। এই শত্রুদেরকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। বলেন ইনশাআল্লাহ। কোরআনের রাজনীতি বাংলাদেশে হবে কিনা এটাও জুড়ে বলেন। এটা আপনারা চান কিনা? আলেমরা নেতৃত্ব আসে কিনা আপনারা চান? কারা কারা চান? আমি দুহাত দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করুন। ইসলামের শত্রুরা কিন্তু বসে নাই, ওরা বাংলাদেশে একটা ধর্মীয় দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। ইসকনকে লেলিয়ে দিয়েছে। ওরা মুসলমানদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে। ওরা সেনাবাহিনীর গায়ে গরম পানি ছুড়েছে, এসিড নিক্ষেপ করেছে, পুলিশদেরকে আহত করেছে, মুসলমানদের দোকানপাট ভাঙচুর করেছে। আপনারা ওদের উস্কানিতে পা দেবেন না। ওরা চাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ তো আমাদের এমন বন্ধু, এরকম বন্ধু থাকলে আমাদের শত্রু না থাকলেও চলবে, ঠিক কিনা বলে? ওরা কখনো আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায়, কখনো পেঁয়াজ আটকায় দিয়ে না খাওয়ায় মারতে চায়, আবার কখনো দাঙ্গা লাগিয়ে দিয়ে মারতে চায়। নানাবিধ ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এই ফাসাদের মধ্যে পা দেবেন না। ইসকনের সদস্যরা যতই ধাপাধাপি লাফালাফি করুক না কেন, ওদের পাতানো ফাঁদে কোনো মুসলমান পা দেবে না। কিন্তু এ কথাও সত্য, ইনশাআল্লাহ এদের প্রত্যেকের তালিকা করে এদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। বলেন, ধর্মীয় দাঙ্গায় যাওয়া যাবে না, ব্যক্তিগত আইন হাতে নেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলা।